আসসালামু আলাইকুম। বিএনপি কর্তৃক আয়োজিত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ইস্যুতে আয়োজিত মতবিনিময় সভায় দেশের বিশিষ্ট সাংবাদিকবৃন্দের উপস্থিতি রাজনৈতিক অঙ্গনে স্বাভাবিকভাবে দৃষ্টি কেড়েছে। কিন্তু যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে তা হলো, এই সভায় অংশগ্রহণকারী ডেইলি স্টার সম্পাদক মিস্টার মাহফুজ আনাম এবং প্রথম আলোর সম্পাদক মিস্টার মতিউর রহমানের বক্তব্য এবং দৃষ্টিভঙ্গি। বহু বছর ধরে বিএনপি এবং বিশেষ করে তারেক রহমানকে ঘিরে তাদের যে বয়ান আমরা দেখে এসেছি, তার সঙ্গে তাদের এই সৌহার্দ্যপূর্ণ অবস্থান নিঃসন্দেহে বিস্ময়কর। তো এখন পরিস্থিতি পর্যবেক্ষণে একটি প্রশ্ন অনিবার্যভাবে সামনে আসে, তা হলো, এই সম্পাদকরা কি অতীতে বিএনপির এমন কোনো আয়োজনে অংশ নিয়েছিলেন? কিংবা তারেক রহমানের নেতৃত্ব বা রাজনীতি নিয়ে ইতিবাচক কোনো মূল্যায়ন কি তারা তাদের কলাম বা সম্পাদকীয়তে আগে ছেপেছে? এখন স্মৃতির পাতা যদি উল্টানো হয় তাহলে দেখা যাবে যে মূলত ২০০১ থেকে ৬ সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিলেন, সেই সময়কালে তরুণ নেতা তারেক রহমানকে নিয়ে এক ধরনের লাগামহীন সমালোচনা কিংবা অভিযোগ নির্ভর প্রতিবেদন এবং সন্দেহপ্রবণ বিশ্লেষণে কিন্তু এই পত্রিকাগুলো ছিল খুবই অগ্রণী ভূমিকায়। সেই সময়ে তারেক রহমানের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার কিংবা হাওয়া ভবন কেন্দ্রিক নানা অভিযোগে এমনভাবে উপস্থাপিত হয়েছে যা পরবর্তীকালে কিন্তু বহু ক্ষেত্রেই প্রমাণের ঘাটতি কিংবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই কিন্তু প্রতীয়মান হয়েছে। আর এমন দাবি কিন্তু বরং বিএনপির পক্ষ থেকে বারবার করা হয়েছে। কিন্তু সেই দাবিগুলোকে গুরুত্ব দিয়ে তা পুনর্মূল্যায়নের কোনো প্রচেষ্টা কি আমরা এই পত্রিকাগুলোতে দেখেছি? বরং একপেশে কিন্তু সমালোচনার মাধ্যমে একটি নিন্দিত রাজনৈতিক চরিত্র নির্মাণ করা হয়েছিল বলেই অনেকের ধারণা। আর যার বলি কিন্তু হয়েছে এই তারেক রহমান। বিশেষ করে একটা বিশেষ গোষ্ঠীর ইন্ধনে তারা এই কাজটি করেছিল বলে অভিযোগ আছে। এখানে আরেকটি বাস্তবতা কিন্তু উপেক্ষা করা যায় না। এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বা আঞ্চলিক ভূ রাজনীতির প্রভাব কিন্তু যথেষ্ট। দীর্ঘদিন ধরে একটা অভিযোগ প্রচলিত আছে যে দেশের কিছু প্রভাবশালী গণমাধ্যম আওয়ামী লীগ ঘেঁষা দৃষ্টিভঙ্গি থেকে সংবাদ এবং বিশ্লেষণ উপস্থাপন করে থাকে এবং ভারতের রাজনৈতিক স্বার্থের প্রতিও তারা যথেষ্ট অন্ধ। এখন এই অভিযোগ সত্য না মিথ্যা তা নিয়ে হয়তো বিতর্ক হতে পারে, কিন্তু গণমাধ্যমের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হওয়ার অনুভূতি যে জনমনে তৈরি হয়েছে তা অস্বীকার করার কি কোনো সুযোগ আছে? এই প্রেক্ষাপটে হঠাৎ করে বিএনপি এবং তারেক রহমানকে ঘিরে প্রশংসাসূচক বক্তব্য, তাদের সহনশীল সুর কিংবা তাদের ইতিবাচক বিশ্লেষণ নিয়ে নিঃসন্দেহে ভাবার অবকাশ রয়েছে।
এখন কি বলা যেতে পারে যে তবে কি রাজনৈতিক বাস্তবতা বদলাচ্ছে? নাকি ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের আভাস পেয়ে গণমাধ্যমও নিজের অবস্থান পুনর্বিন্যাস করছে, কোনটা? বাংলাদেশের ইতিহাস বলে যে ক্ষমতার কেন্দ্র বদলালে অনেকের নীতিগত দৃঢ়তাও নাকি বদলায়। তো তাদের গণমাধ্যমকে আমরা মূলত রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে ধরে রাখি, মানে মনে করি। এখন তাদের দায়িত্ব ক্ষমতার সঙ্গে নয়, সত্যের সঙ্গে থাকা। এটি গণমাধ্যমের কিন্তু একটা মূল কাজ। অতীতে যদি বিএনপির ক্ষেত্রে অন্যায় বা অতিরঞ্জিত সমালোচনা হয়ে থাকে বা তারা করে থাকে, তবে তার দায় তো স্বীকার করা জরুরি। আর যদি আজ সত্যিই তারেক রহমানের রাজনীতিতে কোনো পরিণত পরিবর্তন দেখা যায়, তবে সেটির ব্যাখ্যা এবং প্রেক্ষাপট সহ তো তাহলে তুলে ধরা উচিত। এবং সেটি নিয়ে তো কলাম লেখা বা সম্পাদকীয়তা তো তারা লিখতে পারে, যেমনটি তারা ধারাবাহিকভাবে লিখেছিল তার বিরুদ্ধে। এখন হঠাৎ তারেক রহমান বা বিএনপির বন্দনা যেমন বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করে, তেমনি কিন্তু দীর্ঘদিনের একপেশে সমালোচনাও কিন্তু গণমাধ্যমের একটা নৈতিক অবস্থানকে কিন্তু দুর্বল করে। এটিই সত্য। পাঠক কিন্তু আজকে আর অন্ধ নয়। পাঠকরা এখন কিন্তু প্রশ্ন করে, তুলনা করে এবং তারা কিন্তু অতীতকে মনে রাখে। সুতরাং গণমাধ্যমের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন বিশ্বাসযোগ্যতা পুনর্গঠন। রাজনীতি বদলাবে, ক্ষমতা বদলাবে, এটি স্বাভাবিক। কিন্তু সত্যের প্রতি দায়বদ্ধতা বদলালে ইতিহাস কিন্তু শেষ পর্যন্ত সে হিসাব ঠিকই নেয়। আর এই বোধটুকু মনে হয় প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পাদক দ্বয়ের হওয়া উচিত। ধন্যবাদ।